উজ্জ্বল ভাই, জীবনে তো সোনালি আঁশ শুনেছি, কিন্তু সোনালি গম কি শুনেছেন কখনো?
জি বলেন ভাই। হ্যাঁ, আজ শুনেছি। না।
জোরে জোরে। সেই সোনালি গম আজ দেখানোর জন্যই আমরা এই মাঠের মধ্যে আইছি।
ও আচ্ছা আচ্ছা, এই
আপনি তো এই সোনালি গম দিকে বলছিলেন জব, আসলে জব আর গম কি আপনি চেনেন?
হ্যাঁ তাই না। না না,
জব আর গম চেনেন না। দেখেছেন কি সুন্দর সোনার মতো দেখতে, সোনা দেখতে না, একদম সোনা, তাই না?
হ্যাঁ শোনাই তো মনে হচ্ছে, একদম মনে হচ্ছে শোনাই। হ্যাঁ,
এই জন্য একে বলা হয় যে সোনালি গম,
সোনালি গম, এই জন্যই বললাম সোনালি গম আবার কবে থেকে হয়?
সোনালি গম।
তো এই যে সোনালি গম, হ্যাঁ
এই আর বলে যে সোনালি আঁশ, ঠিক আছে?
সোনালি আঁশ, এই সে
সোনালি আঁশ মানে ওই পাটের যে আঁশ ছড়ায় সেটা দেখতে সোনার মতো, এই জন্য বলে সোনালি আঁশ।
ওই জন্য বলে সোনালি আঁশ।
কিন্তু তার চেয়েও যে কঠিন সোনার মতো সেটা হলো সোনালি গম।
হ্যাঁ,
এই কথা সাধারণ মানুষ বলে না।
না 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 শুনিনি, না শুনিনি।
এটা কি আপনি শুনেছেন কখনো সোনালি গম? সোনালি গম শোনেন নাই।
এটা দেখে
এই জন্য আমরা প্র্যাকটিক্যালি আজ দেখাতে এসেছি যে
দেখে মনে হচ্ছে কি যে এক ভরি সোনা হাতে দিছি।
এক ভরি সোনা হাতে দিছে। এই দেখেন, হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল সোনা, সোনা অফেল বানানো যাবে, ঠিক আছে?
দেখেন ভাই, দেখেন ভাই, এক ভরি মনে হচ্ছে সোনা হাতে দিছি, যে এটাতে একটা অপেল বানানো যাবে। হ্যাঁ
সেই সোনা উজ্জ্বল ভাইয়ের হাতে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এর নাম হলো সোনালি গম, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি তো এখানে আমার নিয়ে আসলেন জবের গম, কিন্তু ভাই যে আসতে যে খেজুরের কাটা যে ঘুরে গেল আমার ভিতরে, এ যে কি
আসলে আপনি তো, আপনার ভিতরে অনেক পদার্থ আছে, যে পদার্থ আছে, এই কিছু পদার্থের সাথে তো কিছু অপদার্থ থাকে।
পদার্থ আছে আমার ভিতরে। ও, এই জন্য ভ্যাকসিন এসে গেল।
ওই কিছু অপদার্থ বের করার জন্যেই, এই অপদার্থ বের করার জন্যই খেজুর গাছ ভ্যাকসিন মেরে দিল, ঠিক আছে?
হুম, ভ্যাকসিন আসলো। ও আচ্ছা আচ্ছা,
যেমন কিছুদিন আগে করোনার জন্য ভ্যাকসিন ঢোকা ঢোকা নিলেন না, কয়টা নিছিলেন ভ্যাকসিন?
হ্যাঁ ওই জন্য কাট তিনটে নিয়েছিলাম তো ভাই।
তিনটা, প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ, ঠিক আছে?
হ্যাঁ
যেভাবে নিলেন, এই আপনার ভিতরে কিছু এরকম অপদার্থ আবারও ঢুকে গেছে।
হ্যাঁ, ভ্যাকসিন হয়ে গেল।
এই সেই জন্যই খেজুরি কাটা আপনার ওই যে ভ্যাকসিনের মতো ঢোকাই দিল, যাতে আপনার অপদার্থগুলো বের হয়ে যায়, পদার্থ থাকে, ঠিক আছে?
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আপনি গমের ভিতরে এসে বলছেন যে এটা জব, তাহলে কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কিছু অপদার্থের কারণেই আপনি গমকে জব ভাবছেন।
ও,
দেখেছেন, এটা দেখেছেন, এর মধ্যে কিন্তু সেই সোনা, সোনা এর মধ্যেও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা সোনা আমি খুলে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখেন, এর মধ্যে সোনা আছে। এই দেখেন, ধরেন, এটা ধরেন, ধরার পরে এই দেখেন সোনা, সোনা দেখেছেন?
হ্যাঁ
এই দেখেন আপনার হাতের উপর আর একটা সোনা ছেড়ে দিলাম, এই দেখেন সোনা, দেখেছেন?
হ্যাঁ, দেখছি
এর নাম হলো কি?
সোনালি গম, গম দেখতে সোনার মতো, এই জন্যে সোনালি গম,
সোনালি গম। কারণ কি? দেখতে সোনার মতো রং, এই জন্যই সোনালি গম।
গম গম হয়ে গেল ভাই। তা আমরা তো মনে করেন নতুন একটা নাম শুনলাম, আমরা সবাই বলি গম, কিন্তু এই গম যে সোনার মতো দেখতে কেউ সোনালি গম বলে না, কিন্তু এটা হচ্ছে আল্লাহ তাআলার কুদরত খেলা।
কুদরতের খেলা, শুকাই গেছে গাছ, তার ভিতরে কিন্তু সোনার মতো খেলা চলছে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
ধন্যবাদ দর্শক শ্রোতা, আমরা আবার নতুন কোনো ভিডিওতে যাই।
তো ভাই, এটা দেখি ইফতারি করবেন নাকি আপনি এটাতে?
এইটা ইফতারি করার জন্য না, ওটা আটা বানানোর জন্য। আটা বানাই রুটি দিয়ে আপনি তখন ইফতারি করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখন ওটা আপনি খাইয়ে ইফতারি করতে পারবেন না।
ও।
ধন্যবাদ।